নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈমানের পূর্ণতা লাভ হয় কিসের মাধ্যমে? আকমালুল মুমিনিনা ঈমান আহসানুকুম আখলাকা। তোমাদের মধ্যে সবচাইতে পূর্ণ, পারফেক্ট, খাঁটি মুমিন মুসলিম কারা? যাদের চরিত্র বেশি সুন্দর। সুন্দর চরিত্র যদি হয় তাহলে আপনি খাঁটি মুমিন মুসলিম। আর চরিত্র আগে আল্লাহর সাথে ভালো হইতে হবে। আল্লাহর সাথে চরিত্র ভালো হইলে আল্লাহ সম্পর্কে ভুল ধারণা থাকবে না, কোরআনে ভাঙে আল্লাহর বিধান মেনে চলবেন আপনি, তাহলে আপনাকে বেদাতি মোল্লারা পথভ্রষ্ট করতে পারবে না। আল্লাহ সর্বত্র বিরাজমান, হ্যাঁ, নবী আলেমুল গায়েব হাজির নাজির, আর তারপর নবীর ছায়া ছিল না, আর তারপরে নবী নূরের পয়দা, কোথায় পেলেন এগুলো? কোথায় পেলেন আপনি? তাহলে আল্লাহর সাথে আচরণটা ভালো থাকতে হবে। আমার আপনার সম্পর্কে যদি আমরা যেটা আমি সেই ধারণাটা রাখি, ভুল ধারণা রাখি, তাহলে আমি কষ্ট পাবো না? আপনি কষ্ট পাবেন না? ঠিক ওই রকমই আল্লাহ সম্পর্কে, রসুল সম্পর্কে যাদের ভুল ধারণা, তারা আল্লাহ এবং রসুলকে কষ্ট দিয়ে থাকে। আল্লাহর সাথে যার চরিত্র ভালো নেই, রসুলের সাথে যার চরিত্র ভালো নেই, সে আর অন্য মানুষের সাথে কি চরিত্র ভালো করবে? যেটা হচ্ছে পূর্ণাঙ্গ ইসলাম। হাসরের মাঠে নেকির পাল্লায় সবচাইতে ভারী আমল হবে কোনটি জানা আছে? হ্যাঁ, মা মিন শাইইন আসকালু ফি মিজানিল মুমিন ইয়াউমাল কিয়ামাত মিন হুসনিল খুলুক। এমন কিছু নেই যেটা কিয়ামতের মাঠে হাসরে নেকির পাল্লায় বেশি ওজনসই হবে, ভারী হবে মিন হুসনিল খুলুক, উত্তম চরিত্রের চাইতে। উত্তম চরিত্র তাহলে বড় নেকির একটা অ্যামাউন্ট। মনে করছেন শুধু নামাজ পড়লে নেকি, এ তারাবি পড়লাম নাকি, হ্যাঁ, আর এই কলিগদের সাথে, রুমমেটদের সাথে, এই যে প্রবাস আছে যাদের সাথে আমাদের চলাফেরা, দেখা সাক্ষাৎ, বিল্ডিংয়ে যারা আছে তাদের সাথে হাসি মুখে কথা বলা, ভালো আচরণ করা, তারা পথভ্রষ্ট হলে নরম ভাষায় দাওয়াত দেওয়া, তাদের সাথে রূঢ় ব্যবহার না করা, এগুলোকে আমরা মনেই করি না যে এগুলো অনেক নেকির কাজ, অথচ এগুলো অনেক নেকির কাজ। দাঁড়িয়ে পাল্লায় নেকির সবচেয়ে ভারী হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, যেই বস্তুটি সবচেয়ে বেশি মানুষকে জাহান্নামে নিয়ে যাবে সেটা কি বলতে পারেন? দুটো দুটো বস্তু আছে সবচাইতে বেশি অধিকাংশ মানুষকে জাহান্নামে নিয়ে যাবে, অধিকাংশ মহিলা পুরুষকে জাহান্নামে নিয়ে যাবে। দুটো বস্তু, দুটো অঙ্গ শরীরের, কি? হ্যাঁ, লজ্জা স্থান আর আলফাম, জিহ্বা। জিহ্বা মানুষকে সবচেয়ে বেশি জাহান্নামে নিয়ে যাবে। ভাষা খারাপ, ভাষা খারাপ। আর কি? আলফাজ, লজ্জা স্থান মানে জেনাকারী, দম্পট, দুটো ফিল্ম দেখে, হ্যাঁ, সমকামিতায় লিপ্ত, জাহান্নামে যাবে। তো জাহান্নামে যাওয়ার মূল কারণ হচ্ছে মানুষের শরীরে দুটো অঙ্গ, আলফামো আলফারজু, ফাম মুখ, হ্যাঁ, আর আলফারজু লজ্জা স্থান, গুপ্তাঙ্গ। আল্লাহ হেফাজত করুন।
জান্নাতে যাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায় হচ্ছে উত্তম চরিত্র। এই মর্মে হাদিস রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা আকসার মা ইউদখিলুন নাস আল জান্নাহ, জান্নাতে সবচাইতে বেশি নিয়ে যাবে, বেশি মানুষকে নিয়ে যাবে কোন বস্তুটি? হোসনুল খোলক, উত্তম চরিত্র। পক্ষান্তরে জাহান্নামে মেজরিটি হবে কোন কোয়ালিটির? যাদের মুখ খারাপ আর যাদের লজ্জা স্থান খারাপ, হারামে ডুবে আছে। কত যে জেনা ব্যভিচার করেছে, কত যে সমকামিতা করেছে, আর কত যে লুচ্চামি করে, আর কত যে খারাপ চরিত্র, কতগুলো ফিল্ম দেখে, পর্নোগ্রাফি দেখে, এর জাহান্নামে নিয়ে যাবে, কাবিরা গুনাহ জাহান্নামে নিয়ে যাবে। ওমাইয়া ফালে যালিকা ইয়ালকা আসামা, সূরা ফুরকান আল্লাহ বলছেন, যারা শিরিক করবে, যারা খুন করবে, আর যারা জেনা করে, ওয়ালা ইয়াজনুন, মুমিন, হ্যাঁ রহমানের বান্দা জেনাও করে না, খুনও করে না, আর শিরিক করে না, কুফরি করে না, নাস্তিক হয় না, মাজার পূজারি হয় না। ওমাইয়া ফালে যালিকা, কেউ যদি এমনটা হয়, মুশরিক, বহুত্ববাদী, হ্যাঁ আকীদা শিরিক, আর না হইলে কি খুনি, মানুষকে খুন করেছে আর অন্যায়ভাবে খুন করেছে, আল্লাহ হালাল করেনি, আর আমাদের জন্য কাউকে খুন করা হালাল না, সরকারের জন্য হালাল যদি মৃত্যুদণ্ড থাকে। কিছু কিছু ক্ষেত্রে অপরাধের ক্ষেত্রে সরকারের জন্য হালাল। মানে সৌদি আরবে হিরোইনের ব্যবসা করে, মৃত্যুদণ্ড আছে না নেই? এটা হালাল নয়, বরং ওয়াজিব, দেশের শান্তি বহাল রাখার জন্য। জি হ্যাঁ, খুনিকে, হত্যাকারীকে কেসাসে হত্যা করা ওয়াজিব সরকারের জন্য, কিন্তু আমার আপনার জন্য জায়েজ নয়, জায়েজ নয়। মুরতাদকে হত্যা করা সরকার ওটা করবে, কিন্তু পাবলিক, হ্যাঁ এই খারেজি জঙ্গিরা না, মোটেই জায়েজ নয়, হারাম, হারাম।